যারা মসজিদের ভিতরে ঢুকবে তাদের কাছে হেদায়েত থাকবে না। কি থাকবে না? হেদায়েত। সে আবার কিরকম একটু বুঝতে হবে ভাই। নামাজ নিঃসন্দেহে হেদায়েতের একটা উচ্চাঙ্গের আমল, সুবহানাল্লাহ বলেন। আবার বলছি, নামাজ হেদায়েতের একটা উচ্চাঙ্গের আমল, কোনো সন্দেহ নাই। কিন্তু সঙ্গে মনে রাখতে হবে বাবু জি, নামাজটা যেমন হেদায়েতের একটা আমল, সুদ না খাওয়াটা হেদায়েতের একটা আমল, গান না শোনাটা হেদায়েতের একটা আমল, জি পরের ফাঁকিবাজি না করাটা হেদায়েতের একটা আমল, অবৈধ রোজগার না করাটা হেদায়েতের একটা আমল, মিথ্যাচারিতা না করাটা হেদায়েতের একটা আমল। প্রিয় ভাইরা আমার, পরের জমি সম্পদ আত্মসাৎ না করাটা হেদায়েতের একটা আমল, চিটফান্ডের ব্যবসা না করাটা হেদায়েতের একটা আমল। তাহলে আমি নামাজি মানে আমি হেদায়েত প্রাপ্ত হয়ে মসজিদে ঢুকলাম। প্রিয় ভাইরা আমার, আর এই এতগুলি দূষিত মুসলমান ওই মসজিদের ভিতরে ঢুকতে পারে না, পারে না, ঢুকছে না, ঢোকে না, একটু বলবেন কি হলো তাইলে? কারোর মধ্যে মিথ্যার দোষ, কারোর মধ্যে চিটফান্ডের দোষ, কারোর মধ্যে অবৈধ রোজগারের দোষ, কারোর মধ্যে গানের দোষ, কারোর মধ্যে সুদের দোষ, কারোর মধ্যে বন্ধুকে জমি রাখার দোষ, জি কারোর মধ্যে বোনের ফারাজ ফাঁকি দেওয়ার দোষ, কারোর মধ্যে মেয়ের ফারাজ ফাঁকি দেওয়া দোষ। এরকম দূষিত ব্যক্তি নামাজি সেজে মসজিদে আসে না নাই? তাহলে কি মানে দাঁড়ালো? যে মসজিদগুলো সুন্দর, সৌন্দর্য মণ্ডিত, ঝিকঝাক চিকচাক, অথচ রসুল বললেন মসজিদ হলো হেদায়েত শূন্য, এদের মধ্যে প্রকৃত হেদায়েত নাই। আচ্ছা বাবু, এই জাতীয় দোষী লোকগুলোকে যদি মানে পার্সেন্টেজ কষে কষে বাদ দেওয়া হয়, তাহলে প্রকৃত হেদায়েতের মুসল্লি কটা পাওয়া যাবে মসজিদে বাপ? কবে শোধরাবো আমরা? জি আমি একদম গোড়ায় বলেছিলাম, আজকের আলোচনার একদম এক ফার্স্ট আমার বক্তব্য ছিল জি, পৃথিবীতে আমাদের আমরা এসেছি যখন মরতে আমাদের হবে, তাহলে মরতে যদি আমাদের হয়, মরণ তো ভালো আর মন্দের পুরস্কার আর তিরস্কারের জন্য বাবা জি। তাহলে আমরা আমাদের বিবেচনায়, আমাদের আলোচনায় আমরা যখন বুঝছি যে আমরা আমাদের নিজেদের কাজেই আমরা আল্লাহ পাকের কাছে সত্যি নিজের বিবেকের কাছে নিজে জবাব দিতে পারছি না, আল্লাহকে কি জবাব দেব? আমার নিজের বিবেকের কাছে আমি ধরা পড়ে যাচ্ছি, আমার নিজের অঙ্ক নিজে মিলতে পারছি না, তাহলে আল্লাহকে কি মিলিয়ে দেবো আমি? প্রিয় ভাইরা আমার, মুরব্বীরা, আমি গোড়ায় বলেছিলাম জি যে আমার এই মশারির মধ্যে যারা ঢুকেছে এদের কর্নারে আমার কিছু বার্তা দেওয়াই আমার দায়িত্ব, ওই বাইরে তাড়িয়ে বেড়াবো। হ্যাঁ, স্বস্তির সঙ্গে যদি ঘুমুতি হয় তাহলে যে কটা মশা মশারির মধ্যে ঢুকেছে ওই গড়ারে শান্তশিষ্ট করে ঘুমুনে যাবে, আর বাইরে মশা তাড়াতে গেলে ঘুম হবে না, আরো ভেতরে বনবন করবে। তো আমি বাইরের লোকের হেদায়েত করতে যাব না, আমার প্যান্ডেলের তলায় যারা বসেছেন জি, এদেরকে যদি আমি বোঝাতে পারি আমার বক্তব্য, আমার চিন্তা ভাবনা সার্থক। এরপরে এনাদের কাছে আমার একটা দাবি থাকবে, সে দাবিটা হলো এটাই, এতক্ষণ আব্দুল কাইয়ুম কথা বলেছে, এরপরে কর্তৃপক্ষের নির্বাচিত বক্তা হুজুর কে আছেন তিনি কথা বলবেন। ভাই, তাহলে আমাদেরকে এখন ভাবতে হবে যে আমাদের অধীনস্থ ছেলে হোক চাই মেয়ে হোক, স্ত্রী হোক আর মা হোক, ভাই এদেরকে আল্লাহর পথে ফেরানোর জন্য আব্দুল কাইয়ুমের কথা যদি তারা সরাসরি না নেয়, মৌলানা রজব আলী সাহেবের কথা যদি তারা সরাসরি না নেয়, তাহলে আমাদেরকে পরিবারে পরিবারে হুজুর সেজে তাদেরকে একটু হেদায়েতের পথে ফেরানোর চেষ্টা করতে হবে। বাবা, আমার দাবিটা খুব অন্যায়। মজলিসটা তো মাশাআল্লাহ, আমরা তো দিনদার ইমানদার গেটআপে আছি, তো আমরা যদি আমার বিবি বাচ্চাটাকে, আমার মেয়েটাকে, আমার অ্যাডাল্ট ছেলেটাকে বোঝাই, দেখ বাবা মরতে হবে, নামাজ কালাম পড়, শরীয়ত বিরোধী কাজ থেকে বাঁচ। মেয়েটাকে বললাম মা চরিত্রটাকে ঠিক রাখ, পর্দার সঙ্গে চল। বউটাকে বললাম পর্দার সঙ্গে চলো, নামাজ কালাম পড়ো, গলাবাজারি করো না। দেখো তোমার কবরে আমি যাব না, আমার কবরে তুমি যাবে না, তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে, তুমি নিজেরটা নিজে সামলাও। এভাবে যদি আমরা একটু মন তৈরি করি বাবু, আমার বিশ্বাস আপনাদের প্রচেষ্টায় আপনাদের পরিবারের অন্য সদস্যরা তারা অনেকেই ইনশাল্লাহ দিনদার, ধার্মিক, আল্লাহওয়ালা হবে আশা করা যায়। কি গো, আমার প্রস্তাবটা খুব কঠিন মনে হচ্ছে না? জি, এই প্রস্তাবটাই যুক্তিসম্মত। প্রিয় ভাইরা আমার, জি আমি সময় মতোই স্টেজ নিয়েছি, সময় মতোই আমি বিদায় নিতে যাব। বিদায়ের আগে আপনাদেরকে দাওয়াত দেব, আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন জি জামিয়া রহমানিয়া বাৎসরিক ইসালে সওয়াবে আপনাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, আল্লাহর হস্তে যাবেন। আমাদের হাজী সাহেবের কাছে জামিয়া ইসালে সওয়াবের বিল কুপন থাকে, যে হাজী সাহেব কতটা তুলেছেন আমি জানি না জি, তো এখনো আমার কাছে কুড়ি টাকার কুপন, দশ টাকার কুপন আছে। জামিয়ার ইসালে সওয়াবের এখনো আট ন দিন সময় আছে। যদি এখানকার কোনো ছেলেরা দশ টাকার কুড়ি টাকার এক একটা কুপন পঁচিশটা পাতা আছে, কেউ যদি নিয়ে একটু খেদমত করেন, তাহলে এই বৃহত্তম খরচের প্রতিষ্ঠানে জি একটু খেদমত হবে। আর বিশেষভাবে দাবি করব, হাজী সাহেবের কাছে জামিয়ার বাৎসরিক সদস্যের ফর্ম আছে, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, যিনি যেমনটা পারেন। এই বিরাট প্রতিষ্ঠান যেখানে হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস তৈরি হয়, আল্লাহর হস্তে এই প্রতিষ্ঠানের একটা স্থায়ী সদস্য হন। হাজী সাহেবের কাছে ফর্ম আছে, আপনি একটা সই করে দেবেন, কত টাকা দেবেন, ঘর আছে লিখে দিলেন, ইসাল সাহেবের আগে চিঠি চলে আসবে, এখানকার এজেন্ট থাকবে, তার কাছে পয়সা দিয়ে দেবেন, এজেন্ট এখানে পয়সা মেরে দেবে, জামিয়ার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনি ইসালে সাহেবের দাওয়াত পাবেন, যাবেন, সময় মতো ওয়াজ শুনবেন, যতক্ষণ থাকার স্বস্তি থাকবে থাকবেন, আবার যখন চলে আসার আসবেন। তো একদিকে দাওয়াত দিলাম, আর একদিকে কিছু দানের দাবি করলাম, সঙ্গে সদস্য হওয়ার দাবি রাখলাম। আল্লাহ পাক সুবহানাল্লাহ। যাই হোক, ও বক্তা তো দেখছি আপনাদের গ্রামের সুযোগ্য সন্তান, আমার স্নেহভাজন হযরত মাওলানা মুফতি রজব আলী সাহেব, কালকে একবার বলেছিলেন, তো আমার ঠিক খেয়ালে ছিল না। যাই হোক, তার সুললিত কণ্ঠের আলোচনা আপনারা শুনুন এবং প্রাণ খুলে দরুদ শরীফ পড়ুন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা।